আজকে আমি বলবো যে এই হার্টকে কী করে আপনারা ভালো রাখবেন এবং হার্টের আপনার সমস্যা বা উপসর্গগুলো কীরকম হয়। এখন আপনি যদি দেখেন যে আপনার বুক মাঝে মধ্যেই ধড়ফড় করে, মানে পালপিটেশন হয়, আপনি যদি মাঝে মধ্যে দেখেন যে আপনি যদি সিঁড়ি চড়েন তাহলে আপনি হাঁপাচ্ছেন, তাহলে আপনার হার্টে প্রবলেম থাকতে পারে। আপনি যদি দেখেন যে আপনার বুকের বাঁদিকে বা বুকের মাঝখানে একটা চিনচিন করে ব্যথা হচ্ছে বা একটা ভারী কিছু বস্তু দিয়ে প্রেশার দিচ্ছে এরকম মনে হচ্ছে, বা আপনার একটা পেট ফুলে যাচ্ছে গ্যাসের সমস্যার মতো, মানে গ্যাস্ট্রাইটিসের সমস্যার মতো সমস্যা হচ্ছে, সেটাও হার্টের কারণ হতে পারে। আর আপনি যদি রেগুলার যদি প্রেশারের ওষুধ খান এবং এই ধরনের যদি সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই সেটা আপনার হার্টের প্রবলেম হতে পারে। তাছাড়া আপনি যদি অনেকক্ষণ চলাফেরা করেন এবং দেখা যায় যে আপনার পাগুলো ফুলে যাচ্ছে বা পায়ে জল জমে যায় বা পেটে জল জমে যাচ্ছে, এই জিনিসগুলো হলেও হার্টের প্রবলেম হতে পারে বা হার্ট ফেলিওর হতে পারে। এগুলো হচ্ছে উপসর্গ। তো এই উপসর্গগুলো হলে আপনি কি করবেন? অবশ্যই নিকটবর্তী ডাক্তারকে দেখাবেন। এখন ডাক্তারকে যদি দেখান, তিনটি টেস্ট আমরা করি মেইনলি হার্টের সমস্যা জানার জন্য। একটা হচ্ছে ECG, basic investigation, but সবসময় হার্টের সব সমস্যা ইসিজিতে ধরা পড়ে না। তো আরও যে ইনভেস্টিগেশনগুলো আছে বা টেস্টগুলো আছে, সেগুলো হচ্ছে ইকো। তারপর যদি হার্ট অ্যাটাক হয় বা কোনো ইস্কেমিয়া এই জাতীয় যদি জিনিস হয়, তাহলে সেটার জন্য এনজিওগ্রাম বা এনজিওগ্রাফি ইত্যাদি করা হয়। তাই হার্টের সমস্যা যখন আপনি যদি প্রেশারের ওষুধ খাচ্ছেন, তাহলে আপনার অবশ্যই ধ্যান রাখতে হবে যে আপনার হার্টে কোনো প্রবলেম আছে নি, যে উপসর্গগুলো আমি বললাম সেগুলো নিয়ে ভাবতে হবে। তাছাড়া হার্ট ভালো রাখার জন্য আপনি যদি প্রেশারের রুগী হন, তাহলে প্রেশারের ওষুধ অবশ্যই নিয়মিত খাবেন, ঠিক আছে? আর যে সমস্যাগুলো বললাম, সেই সমস্যাগুলোর সম্মুখীন যদি হন, সঙ্গে সঙ্গে আপনার নিকটবর্তী ডাক্তারকে গিয়ে দেখাবেন এবং এই পরীক্ষাগুলো করিয়ে নেবেন, ইসিজি, ইকো বা এনজিওগ্রাম, ডাক্তারের অ্যাডভাইস অনুসারে। তো হার্টকে ভালো রাখতে গেলে আমরা আর কি করতে পারি? ট্রিটমেন্ট ছাড়াও আমরা যাদের এখন হার্টের সমস্যা এখনও হয়নি, কি করতে পারি? আমরা নিয়মিত এক্সারসাইজ করতে পারি, cardio exercise, swimming, একটু জোরে হাঁটাচলা করা, ঠিক আছে, মাইন্ডফুল ওয়াকিং যাকে বলে, আপনি একা হাঁটছেন, জোরে হাঁটছেন, সেটাতে যাতে আপনার একটু পরিশ্রম হয়, শ্রম হয় সেরকম, বা আপনি সিঁড়ি হাঁটছেন, একটু চলাফেরা করছেন, বা একটু দৌড়াচ্ছেন, জগিং করছেন, এই জিনিসগুলোতে আপনার হার্ট ভালো থাকে। কিন্তু আপনার যদি হার্টের সমস্যা অলরেডি হয়ে গেছে, তাহলে আপনি দৌড়াদৌড়ি এগুলো করবেন না বা সিঁড়ি বেশি চড়বেন না, তাতে আপনার হার্টের আরও সমস্যা হতে পারে।